আমি আজও দাঁড়িয়ে থাকি তোমার স্কুলে যাওয়ার সেই পথে, তুমি আসো যদি সেই আগের মতো করে। এভাবেই কেটে যায় কতদিন, কত মাস, কত বছর, কিন্তু সেদিনের পর থেকে আর তোমার দেখা পাইলাম না। তোমাকে একটি বার দেখার জন্য রোজ দাঁড়িয়ে থাকি তোমার অপেক্ষার প্রহর গণি। আমার বিশ্বাস একদিন তুমি আসবে, তুমি আসবে, তুমি আসবে। সেই বিশ্বাস নিয়ে দাঁড়িয়ে থাকি, সেই বিশ্বাস নিয়ে তোমার অপেক্ষায় আজও সেই পথে বট গাছের নিচে একা একা দিন পার করি। তার কারণেই আজ আমাকে লোকে পাগল বলে। হ্যাঁ, আমি পাগল। তোমাকে দেখার জন্য আমি পাগল, তোমার মিথ্যা ভালোবাসার জন্য আমি পাগল।